নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ঘুগনি করে দেখাবো। সেই ঘুগনি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হলুদ মটর আড়াইশো গ্রাম, যা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মটরগুলো কেমন ডবল সাইজ হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তাতে ভেজানো মটরগুলো দিয়ে দেব। সমস্ত মটরগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে কালারের জন্য ইউজ করেছি। আর দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে মটরগুলো যাতে একে অপরের সাথে চিপকে না যায়, আর তাছাড়া তেল দিলে খুব ভালো সেদ্ধও হয়। আর দিয়ে দিলাম এক বাটি জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে দেখাবো জলের কোয়ান্টিটিটা ঠিক কতটা পরিমাণ আছে। মটরের থেকে ঠিক এক ইঞ্চি ওপরে জল থাকবে, এর থেকে বেশি থাকলে মটরটা কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা লাগিয়ে গ্যাসটা জ্বালিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। আমি এখানে চারটে সিটি দিয়ে নেব। চারটে সিটি দিলে সেদ্ধটা খুব ভালো মতো হয়ে যাবে। আপনারা আপনাদের প্রেশার কুকার অনুযায়ী সিটিটা দেবেন। আর আমি যেভাবে ঘুগনি বানাচ্ছি আপনারা সকলেই পুরো ভিডিওটা দেখুন। খুবই টেস্টি একটি রেসিপি এবং খুবই কালারফুল একটি রেসিপি হবে। আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করবেন। চারটে সিটি দিয়ে দেওয়ার পরে আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে নামিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই ঢাকাটা আমি খুলে নেব। এবারে দেখুন মটরটা কতটা ভালো সেদ্ধ হয়েছে। কয়েকটি মটর নিয়ে আমি হাতে ম্যাশ করে দেখাবো, দেখুন কতটা ভালো সেদ্ধ হয়েছে। দেখুন মটরটা প্রেস করাতেই কেমন সেদ্ধ হয়ে গেছে।
দেখুন একেবারে ঘেঁটে যাচ্ছে, খুব ভালো মতো সেদ্ধ হয়েছে এবং মটরের কালারটাও খুব সুন্দর হয়েছে। যদি আমরা সেদ্ধর সময় দিয়ে দিতে পারি হলুদ বা গুঁড়ো লঙ্কা, তাহলে কালারটা খুব ভালো হয়। এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা গরম করে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তিন টুকরো দারচিনি, দুটো লং ও দু টুকরো এলাচ দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোকে ভেজে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে করে ভাজবো। এটা বেশ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ জিরে, এক চামচ চাল ধনে দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে একটি শুকনো মশলা তৈরি করে নেব। ঘুগনির একদম সিক্রেট একটি মশলা। আমি এখানে চাল ধনে ইউজ করেছি, আপনারা চাইলে গোটা ধনে ইউজ করতে পারেন। আমি গোটা ধনের গুঁড়োটা যেহেতু মশলার জন্য রেখেছি, সেই জন্য এখানে চাল ধনেটা ইউজ করলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে কড়াটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিলাম ফাইভ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা ফোড়ন আর তিন টুকরো তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা খুব ভালো মতো ভেজে নেব। বেশ সুন্দর একটা ভাজার গন্ধ ছেড়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে ঘুগনিটা করলে তার টেস্টটাও খুবই সুন্দর হয়। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো তেলের মধ্যে দিয়ে দেব। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে আগের থেকেই কুচিয়ে রেখেছিলাম, তা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভালোভাবে ভাজার জন্য দেব এক চামচ নুন। নুনটা দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেব। মিনিট খানেক সময় নিয়ে পেঁয়াজটাকে ভাজবো।
দেখুন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে ফিফটি পারসেন্ট। এবার আমি আগের থেকেই ডুমো ডুমো করে ঘুগনির জন্য আলু কেটে রেখেছিলাম। দেখুন ঠিক এরকম সাইজ করে ঘুগনির জন্য আলু কেটেছি, যেমনটা ঘুগনির আলু হয়। এবার সেই আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের সঙ্গে আলুটাকেও ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ আর আলুটাকে ভালোভাবে ভাজতে থাকবো। এতে করে আলুটা এখানে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এবারে দিয়ে দেব একটি বেশ বড় সাইজের টমেটো কুচি। পুরো টমেটো কুচিটা একেবারেই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলু আর পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আমার এই ঘুগনির রেসিপি যদি আপনাদের ভালো লাগে, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সকলেই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনেও প্রেস করে দেবেন। দেখুন আলু, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব দু চামচ রসুন বাটা আর দেব দু চামচ আদা বাটা। দিয়ে ভালোভাবে আদা আর রসুনটাকে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না ছাড়ে।
খুব ভালোভাবে আদা রসুনের মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন ভাজাটা খুব ভালো হয়েছে এবং কালারটাও একেবারে চেঞ্জ হয়ে গেছে এবং মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। আমি এখানে গোটা ধনের গুঁড়ো ইউজ করেছি। আর অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে ঝালের জন্য আমি লাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, ঝালটা আমি শুধুমাত্র কাঁচা লঙ্কাতেই করব। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আরও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। কন্টিনিউ এভাবে কষাতে থাকবো। মশলাটা কষাতে কষাতে দেখুন মশলার সাইড থেকে তেল ছাড়া শুরু করেছে। এবারে অ্যাড করে দেব পাঁচ ছটি কুচনো কাঁচা লঙ্কা, সেই সঙ্গে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটরগুলো। কাঁচা লঙ্কাটা প্রথমে দিয়ে দিলে কাঁচা লঙ্কার অরিজিনাল টেস্টটা চলে যায়, তাই আমি একদম মধ্যবর্তী পর্যায়ে দিচ্ছি, তাতে করে কাঁচা লঙ্কার টেস্টটা দুর্দান্ত হবে, একদম দোকানের মতো টেস্টে হবে। ঠিক এরকম প্রসেসে ঘুগনি বানিয়ে দেখুন, বাইরে দোকানে ফুটপাতে বা রাস্তার মোড়ে কোথাও খেতে হবে না, বাড়িতেই পেয়ে যাবেন দোকানের মতো টেস্টি ঘুগনি। মটরটা দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতা, আর অল্প একটুখানি রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব।
আর দিয়ে দেব এক বাটি জল। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে জলটা অ্যাড করে দিয়ে ফুটিয়ে নেব। আপনাদের এই ঘুগনির রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে করে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবারে দিয়ে দেবো ভাজা মশলাটা, যেটা আমি আগেই রেডি করে রেখেছিলাম সেটা গুঁড়িয়ে নিয়েছি, সেটা এবার ঘুগনির মধ্যে দিয়ে দেব। ঘুগনি রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা। বেশ ভালোভাবে মশলাটা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব, করে নিয়ে আর মিনিট খানেক ফুটিয়ে নেব। আপনারাও ঠিক একই রকম পদ্ধতিতে ঘুগনি বানিয়ে দেখুন, খুবই টেস্টি একটি রেসিপি। ক্যান্টিন, ফুটপাতে বা রাস্তার ধারে যে সমস্ত ঘুগনিগুলো পাওয়া যায় তার থেকেও খুবই ভালো টেস্ট হয় ঠিক এইভাবে রান্না করলে। সবশেষে দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। যেহেতু আমি আগেই সেদ্ধর সময় দিয়েছিলাম বা মশলা কষানোর সময় দিয়েছিলাম, তাই এখানে আমি এক চামচ দিচ্ছি। এবারে আমি এটি প্লেটে সার্ভ করে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে রেডি করে নিয়েছি। আর একটি প্লেট সাজিয়ে নিয়েছি সার্ভিংয়ের জন্য। আজ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সকল দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে শেষ করলাম।